এই হলো সেই হসপিটাল যেটা থেকে আমি সৌদি আরব থেকে দাঁতের ব্রেস লাগাইলাম। তো অনেকের আসলে প্রশ্ন যে এই হসপিটালটা কোথায় বা আমি কোথা থেকে লাগাইলাম। এটা হলো জিদ্দা, সৌদি আরব জিদ্দা। তো আপনারা যারা সৌদি আরব থেকে লাগাতে চান তারা জিদ্দাতে থাকলে লাগাতে পারেন, বা জিদ্দার বাইরে থাকলেও দাঁতে ব্রেস লাগাইতে পারেন। তো অনেকে আসলে প্রশ্ন করেন ভাই আকামা লাগে কিনা বা আকামার মেয়াদ থাকতে হয় কিনা। মূলত আকামার নাম্বার হলেই চলে, মেয়াদ বা অন্য কোনো কিছু দরকার পড়ে না মূলত। তো অনেকে আসলে আরও জানতে চাইছেন এই হসপিটালগুলো কি কি করে। এখানে দেখতেছেন আপনি যে দাঁতের ব্রেস লাগানো হয়, পাশাপাশি যে স্কিনের যেসব কাজগুলা, যেমন চুল লাগানো বা চুল পড়া বন্ধ বা ওই যে হেয়ার ট্রিটমেন্ট বা ফেসিয়াল, এইসব কাজগুলো মূলত এই হসপিটালগুলো করে থাকে। দেখতেছেন এখানে সব দেওয়া আছে। তো অনেকে আসলে প্রশ্ন করেন টাকা কিভাবে দিতে হয়, একসাথে দিতে হয় নাকি অল্প অল্প করে দিতে হয়। টাকা মূলত অল্প অল্প করে দিতে হয়। ফার্স্টে আপনার কিছু টাকা দিতে হবে, তারপর বাকি যে টাকাগুলো আসবে সবগুলাই মাসে মাসে প্রতি মাসে আপনার পেমেন্ট করতে হবে। তো হসপিটালটা দেখতেছেন অনেকটাই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো আমি রমজান মাসে যেহেতু এখন চলতেছে, তো ইফতারের পরেই মূলত আমি আসলাম। তো আমার মোটামুটি প্রায় অনেক দিন হয়ে গেছে এই হসপিটালে আমি ট্রিটমেন্ট নিতেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস এইখানে। তো অনেকে আসলে জিজ্ঞেস করেন যে এত টাকা কেন লাগে। আসলে এই হসপিটালগুলো সবগুলোই নতুন ব্যবহার করে, কোনো কিছু আপনার পুরাতন ইউজ করবে না, আপনার জন্য যা ব্যবহার করবে শুধু আপনার জন্যই তাই, যার কারণে আসলে কস্টটা একটু বেড়ে যায়। তো দেখতেছেন আমার দাঁতের যে কন্ডিশন, মোটামুটি আমার সাত আট মাস হয়ে গেছে। তো সাত আট মাসে আমার এই কন্ডিশনে চলে আসছে। তো
কাছে যাবেন, ডাক্তারকে বলবেন যে আমি উপরের পাটিতে ব্রেস লাগাতে চাই কিংবা দুনো সাইডে ব্রেস লাগাতে চাই। তো ডাক্তার সব কিছু চেক করে আপনাকে বলে দিবে যে আপনার এত টাকা লাগবে, এতদিন সময় লাগবে, আপনি চাইলে যে কোনো দিন আসতে পারেন। তো তারপর আপনি যে কোনো দিন আসতে পারেন, চাইলে সেই দিনই লাগাতে পারেন। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি পরবর্তীতে যে কোনো সময় যেতে পারেন, আপনার টাকা নিয়ে যাবেন। তো টাকা আসলে কিভাবে দিতে হয় অনেকে যাই জিজ্ঞেস করছেন। প্রথমে প্রথম যেদিন আপনার ব্রেস লাগাবে সেদিন আসলে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে, বাকি যে এইট্টি পার্সেন্ট ওইটা আপনার যতদিন সময় লাগবে সেই অনুযায়ী কনভার্ট করে মাসে মাসে দিতে হবে। তো হাসপাতালটা দেখতেছেন কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, একদম ফাইভ স্টার হোটেলের মতো। তো যেটা বলতেছিলাম, অনেকে জিজ্ঞেস করেন কতদিন সময় লাগে। এটা আসলে অনেকের উপর ডিপেন্ড করে। আপনার দাঁত যদি খুবই খারাপ অবস্থায় থাকে বা অনেক ফাঁকা থাকে, তো সেই অনুযায়ী আপনার ছয় মাস থেকে এক থেকে দেড় বছর পর্যন্ত সময় লাগতে পারে। তো আমার ক্ষেত্রে মূলত এক বছর সময় উনি বলছে লাগবে। তো দেখতেছেন আমি এবং আমার যে ফ্রেন্ড দুজনে একসাথে আসছি, সে হলো সৌদি। তো আমি আর ও একসাথেই তাকুইম করলাম। তো যেটা বলতেছিলাম, ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে। কত টাকা লাগে অনেকে জিজ্ঞেস করছেন। টাকাটা মূলত আসলে ওইটাই যে দাঁতের আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো মোটামুটি দুই দুই হাজার রিয়াল থেকে চার হাজার পঁয়তাল্লিশশো রিয়াল পর্যন্ত লাগতে পারে, এর ভিতরেই ওঠানামা করে।
তো দাঁতের ট্রিটমেন্ট ছাড়াও এখানে আসলে যেই চুল ট্রান্সফার বা বিভিন্ন স্কিনের বিভিন্ন যে কাজগুলো এই হসপিটালগুলো করে থাকে। তো যেটা বলতেছিলাম আসলে দু হাজার থেকে পঁয়তাল্লিশশো রিয়াল পর্যন্ত লাগতে পারে এবং সময় আসলে ছয় মাস থেকে এক থেকে দেড় বছরও লাগতে পারে। তো আমার যেহেতু তিন মাস অলরেডি হয়ে গেছে, তো তিন মাসে দেখতেছেন আমার যে পরিবর্তনগুলো আসছে, তো তিন মাসে মোটামুটি আমার কিছুটা পরিবর্তন আসছে। তো তাছাড়াও আমার শেষ পর্যন্ত কি হয় আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তাছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে কারো কমেন্টে বলবেন, ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।